খাবে নাকি এরকম মাখা? তো আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম ভাত, আর বুবাই বাজার থেকে দেখলাম 4-5টা মতো কামরাঙা নিয়ে এসছে। তো আমাকে বলেনি যে মাখিয়ে দাও, তো দেখলাম যে ও নিজের থেকেই আর কি কাটাকাটি শুরু করে দিল মাখানোর জন্য। আর আমি তখন মেয়েকে খাওয়াচ্ছিলাম আর ফোনটা আমার হাতেই ছিল, ওর জন্য টুক করে একটু ভিডিওটা করেই নিলাম। তো বুবাই বেশ ভালো মাখায়, এরকম মাঝে মধ্যে নিয়ে আসে এটা ওটা টক জাতীয় জিনিস, তারপর মাখায়। আর আমি ও সবাই মানে দুজনেই এরকম মানে টক টক খেতে ভালোই বাসি, আর ছেলে খুব একটা খায় না। তো যাই হোক, দেখি তোমাদের কার কার ইচ্ছে করছে বলো খেতে, চলে আসো আমাদের বাড়ি। আর তারপর দেখো এর মধ্যে লঙ্কা, নুন আর ধনে পাতা দিয়েছিল, দিয়ে মাখিয়ে আমাকে বলে একটু টেস্ট করে দেখো। বললাম আর কি টেস্ট করবো, মেয়েকে খাওয়াচ্ছিলাম তবুও দু একটা নিলাম, নিয়ে বললাম না ঠিক আছে, নুনটা দেখার জন্য বলছিল, তারপরে ও খেলো, নিয়ে তারপরে আমার জন্য রেখে দিল, বললো তুমি খেও এটা। তো আমি এখন খাবো না, কারণ কাজকর্ম সব পড়ে রয়েছে, তো ওর জন্য। এখন দু একটা মুখে নিই, তারপরে বললাম যে থাক এখন রেখে দাও, মানে রেখে দিই, কাজকর্ম সেরে নি, কারণ মেয়েকে খাওয়ানো, আমি এখনো ভাত টাত খাইনি কিছু। তারপর বাসন মাজা, রান্নাঘর মোছা টোছা কিচ্ছু করা হয়নি। তো আমার কাছে আমি বসে পড়েছি খাবার নিয়ে, মানে কি বলে কামরাঙা নিয়ে। আর এখন তো বলতে বলতে আমার এখন আবার জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, আর মুখে একটু টক দই মেখে নিয়েছিলাম। আমি খুব একটা স্কিন কেয়ার করি না, খুব একটা বলতে করি না। আমার শীত, গ্রীষ্ম, বর্ষা, শরতের মতো সব ওই সব কালই সারা বছর ওই ডাভ সাবান, ডাভ সাবান না হলে আমার চলে না। তো মুখে সেরকম ভাবে কিছু দিই না। মিশুর কাছ থেকে শুনি মাঝে মাঝে ও টক দই দেয়, টক দই দেয়। তো ও আমাকে বলে, মানে বলে যে দিস একটু, মানে ভালো। তো যাই হোক, আগের দিন বিরিয়ানি বানিয়েছিলাম, বিরিয়ানির জন্য টক দই নিয়ে এসেছিলো বুবাই, আর একটুখানি ছিল ওর জন্যই আর কি মুখে দিয়ে বসে পড়েছি। আর মুখে অনেকক্ষণ আগে দিয়েছি, ভাত খাওয়ার আগে দিয়ে নিয়েছিলাম, তো যার জন্য এখন অনেকটাই শুকিয়ে এসেছে। আর একটু পরে গিয়ে মুখটা ধুয়ে নেবো। তো যাই হোক, দেখো বকবক করতে করতে আমার খাওয়া শেষ হয়ে গেল। তো যাই হোক, টাটা সবাইকে।